তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই আজকের একটা নতুন ব্লগে। তো আমরা আজ প্রতিদিনের মতো আজকেও চলে গেলাম দৌড়তে। তো কালকের থেকে আজকে একটু বেশি কুয়াশা, মানে বেশি বলতে আরও বেশি কুয়াশা। তো তোমাদেরকে দেখিয়ে দিই কুয়াশার পরিমাণটা কেমন। এই দেখো কুয়াশা, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। ভাই লেজেন্ডারি লেজেন্ডারি কষ্ট হচ্ছে। তো আজকে আমরা বেশি দৌড়াইনি, কারণ পরপর দুদিন দৌড়ানোর পরে আমাদের প্রচণ্ড পায়ে ব্যথা উঠেছে, মানে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের পায়ে ব্যথা, আধ্যাত্মিক লেভেলের পায়ে ব্যথা। সেই জন্যে আজকে আমরা সেরকম বেশি দৌড়াইনি, মানে দৌড়েছি তবে প্রতিদিন যেরকম দৌড়াই সেরকম না। তো কিন্তু এক্সারসাইজটা আজকে করবো, এক্সারসাইজটা প্রতিদিন মাস্ট। তো চলো যাওয়া যাক সামনে, আর তোমাদের এই পাশের দৃশ্যটা দেখিয়ে দিই। এই দেখো পুরো কুয়াশায় ঢাকা, ফোনেতে তোমরা কেমন দেখতে পাচ্ছ সেটা জানি না। আর ওই যে সূর্য দেখা যাচ্ছে ওইখানে আবছা আবছা, আর চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তো চলো যাওয়া যাক সামনে। তো গাইস, তো সেই জায়গাটায় চলে এলাম যেখানে কালকে আমরা এসেছিলাম যে দেখাতে। দেখো সেই জমিটায় আজকেও জল দিচ্ছে, এই এই যে এই জমিটাতে আজকেও জল দিচ্ছে সেই ধানের জমি। আর এখানে আজকে একটু কুয়াশা একটু বেশি, সেই জন্য সেরকম আবছা আবছা দেখা যাচ্ছে সব কিছু। আর আমরা আজকে কুয়াশার ভিতরে রয়েছি, তার মানে পুরো মনে হচ্ছে মেঘের ভিতরে চলে এসেছি এরকম একটা বিষয়। পুরো চারিদিকে কুয়াশা আর কুয়াশা, মনে হচ্ছে যেন আমার মেঘের ভিতরে রয়েছি, ফ্রি টিকিটে মেঘের ভিতরে ঘুরে বেড়ানো। ঠিক আছে চলো সামনের দিকে যাওয়া যাক। তো তারপরে আমরা চলে এলাম আমাদের সেই বিখ্যাত এক্সারসাইজ করার জায়গায়। তো এখন আমরা এক্সারসাইজ করব, তারপর কিছুক্ষণ বসার পর তারপর বাড়ি যাব। তো এক্সারসাইজ করতে থাকি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে, মানে এক্সারসাইজ করার পরে আর কি। ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকে আমাদের কোর্স কমপ্লিট। তো এবার আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল সব কিছু, কারণ দাদা একটু কাজ আছে মাঠে। তো দেখা হচ্ছে কালকে আবার। তো আজকের মতো এটুকুই, টাটা বাই বাই।